হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কী করছো তোমরা সবাই? তো আমি তো সকালে কাজকর্ম সেরে এখন রান্না বসিয়েছি, মানে ভাত বসিয়েছি, আর একদিকে মাছটা বের করেছি, যে মানে জল দিয়ে ভিজিয়ে রেখেছি খয়রা মাছ, তো সেটাই রান্না করবো। এই যে জল দিলাম, সরি, তো জল দিইনি, জল দিলাম। তাই আমি ভেবেছিলাম হয়তো জল দিয়ে দিয়েছি হয়তো। তো যাই হোক, আর এই খয়রা মাছটা এর আগের দিনও করেছিলাম, খুব ভালো খেতে। তো এই কটা ছিল, তো এই কটা রয়েছে, সেটা রান্না করব। আর করছি হচ্ছে ঝিঙে দিয়ে, আলু দিয়ে, সর্ষে দিয়ে, আর একটু পোস্ত। পোস্ত অল্পই ছিল, তো সর্ষেটা ছিল, সর্ষেটা দিয়ে করছি। আর খেতে হেভি টেস্ট হয়েছিল। আমি এর মধ্যে কোনো বাটা মশলা দিইনি, সর্ষে গুঁড়ো এনেছিলাম, তো সেটা দিয়েই করছি। মানে এত ভালো খেতে হয়েছে, দারুণ হয়েছে খেতে। আর কতগুলো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি, যদি মানে ঝাল হওয়ার জন্য, যেহেতু লঙ্কা কোনো কিছু বাটা ফাটা হয়নি, তো সেই জন্য। তো আর করব খয়রা মাছ, আর দেখি কি করা যায়। তো দেখো এই যে আমার রান্না কিন্তু হয়ে গেছে, মানে এটা হয়ে গেছে। তোমরা কারা কারা এরকম মানে ঝিঙে আলু পোস্ত, ঝিঙে আলু দিয়ে সর্ষে দিয়ে সেগুলো খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। আমার কিন্তু খুব ভালো লাগে। তার সাথে যদি ডাল হয়, টক ডাল হলে তো কোনো কথাই নেই, টক ডাল খেতে ভীষণ ভালো লাগে। আর এখন যা বৃষ্টি শুরু হয়েছে, যা ওয়েদার এখন, মানে কি আর বলবো। এই যে বাইরের ওয়েদার দেখো, এখনও বৃষ্টিটা হয়নি, কিন্তু নামবে নামবে করছে মনে হচ্ছে, যা এখনও পর্যন্ত ঠিকই আছে। তো আর অনেকক্ষণ থেকে চারখানা শালিক ছিল, তো আমার শালিক পাখি ভীষণই ভালো লাগে, তো সেগুলোই ঘোরাফেরা করছিলো ঘরের সামনে। তো ভাবলাম যে একটু ভিডিও করি, তো সেটাই করলাম। আর এই যে খয়রে মাছগুলো ভাজাও হয়ে গেছে, সেটা বেগুন দিয়ে করব। আর এই যে বেগুন দিয়ে করলে না পুরো পাতলা ঝোল হয়, আর খেতে কিন্তু টেস্ট হয়, তো সেটাই করে নিয়েছি। আর এই বৃষ্টির দিনে জামা কাপড়ের শোকানো নিয়ে যে কী ঝামেলা যে হচ্ছে তার কোনো কথা নেই। আর চারিদিকে পুরো একদম জলে ডুবে যাচ্ছে, বন্যা হয়ে যাচ্ছে, যদিও বা আমরা খুব ভালোই আছি। আর এই হচ্ছে, এটা হচ্ছে সন্ধেবেলার টিফিন। তো সন্ধেবেলা আমরা মুড়ি খেয়েছিলাম। আর এই বৃষ্টির দিনে মুড়ি খেতে বেশ ভালোই লাগে চপ দিয়ে। তো চপ তো আর আনা হয়নি, কিন্তু মুড়ি খেয়েছি, চানাচুর মুড়ি। আর খেতে বেশ ভালোই লাগছিল। আর সবাই মিলে খেলে বেশ মুড়ি খেতে ভালো লাগে, একা একা খেতে একদমই ভালো লাগে না। তো চলো আমরা বসে বসে মুড়ি খাই। আর চা আগেই খেয়ে নিয়েছি, আর এখন মুড়িটা খাচ্ছি, কারণ অন্য কিছু আনতে গিয়েছিলাম, যেহেতু আজকে সোমবার ছিল, সোমবারের ভিডিও এটা। তো সোমবার সব দোকান বন্ধ ছিল, যেহেতু এখন শ্রাবণ মাস চলছে, তো সেই জন্য এখন মানে পেঁয়াজ রসুন টসুনের জিনিসগুলো পুরোপুরি টোটালি মানে দোকানগুলো বসছে না, যেহেতু বিক্রি হচ্ছে না বলে। তো সেই জন্য কী করবো ভাবলাম যে মুড়ি খাই, কিছু যখন পাইনি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমাদের এই দেখো একটু ওই যে বৃষ্টি হয়েছে বলে এই যে বাইরের লাইটগুলো সব চলে গেছে, মানে কেটে গেছে বৃষ্টির জলে। এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, বাইরের দুটো লাইট ছিল পোস্টে, সেগুলো পুরো কেটে পুরো ঘুটঘুটে অন্ধকার হয়ে গেছে। আর ঘর থেকে তো দেখালামই কেমন দেখাচ্ছে।
আর এই মুড়ি খেতে খেতেই তোমাদের সাথে অনেক গল্প টল্প করে নিলাম। আর আমাদের এই যে একজন বৃষ্টির মধ্যে তো বাইরে বেরোতেই পারছে না, কারণ বাইরে এখন বৃষ্টি হচ্ছে, তো বেরোতে পারছে না বলে ঘরেই ঘুমাচ্ছে। আর আমরা সবাই মিলে গল্প আড্ডা করছি। আর এই যে আমার ছেলে এখন ফিশিং শো দেখছে, আর মুড়িও মোটামুটি শেষ। তো চলো টাটা, আজকের জন্য এই পর্যন্তই।